ভাই রে মির্জা আব্বাস যদি জানত হাদির পরিবর্তে নাসিরুদ্দিন পাটরি নামের একটা রক্ষা করত না জানি মির্জা আব্বাস কোন পাপের জন্য প্রতিপক্ষ হিসেবে পাটরিকে পাইছে বেচারা মির্জা আব্বাস মির্জা গালিবের চেয়েও এখন বেশি কষ্টে যাপন করছে না পারছে নাসিরুদ্দিন পাটরিকে নিজের সমকক্ষ ভাবতে আর না পারছে নিজেকে নাসিরুদ্দিন পাটোরির লেভেলে নামিয়ে আনতে নাসিরুদ্দিন পাটোরি যা শুরু করেছে আমার তো মনে হয় মির্জা আব্বাসের মাথায় যে কয়টা চুল অবশিষ্ট আছে সেগুলো আর থাকবে না একজন বাবার বয়সী মানুষকে দিনে বিশ বার করে বাস দেওয়া এটা নেওয়া যায় না চিন্তা করে দেখেন ভাই অবস্থাটা একটা মানুষ কতটা বিটলা হলে প্রতিদিন বার করে বলে কর্মীদের সাথে বসে খেতে খেতে হাসিনা চোদ্দ গোষ্ঠী ধুয়ে দেয় বিএনপির এক নেতার সাথে চা খেতে খেতে অন্যদের বলে উনি বিএনপি করলেও লোক হিসেবে ভালো আবার চা খাওয়া শেষ হলে চায়ের বিলটাও বিএনপির নেতার হাতে ধরিয়ে দেয় আমি বুঝি না নাসিরুদ্দিন পাটোরি এত দুষ্টু কেন মানুষের কাছে গিয়ে বলে দুর্নীতি বা চাঁদাবাজের বিপক্ষে নির্বাচন করতে গিয়ে বাণিজ্য ছব শেষ আমার মাইয়াদের কাছে গিয়ে বলে আমি তো ভুল করে বিপক্ষে নির্বাচনে দাঁড়িয়ে পড়েছে সেদিন আব্বাসের এক কর্মী লাল পানি সহ ধর পড়েছে এটা দেখি নাসির পাটোয়ারি সাংবাদিকদের বলছে আব্বাস নিজে ফরেন খায় আর কর্মীদের দেশি খাওয়ায় এই বৈষম্য কোনোভাবেই মেনে নেওয়া যায় না এইভাবে চলতে থাকলে কোনো একদিন দেখা যাবে হিরো আলমের মতো মির্জা আব্বাস আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে বলবে আল্লাহ না জানি কোন পাপের শাস্তি হিসেবে তুমি আমার আসনে নাসিরুদ্দিন পাটয়ারিকে পাঠিয়েছ এর চেয়ে ভালো তুমি আমাকে উপরে উঠায় নাও তবে ভাই যাই বলেন ধৈর্য ধারণ করার জন্য যদি কাউকে নোবেল পুরস্কার পুরস্কার দেওয়া হতো তাহলে মির্জা আব্বাস ডজন খানিক নোবেল যেত মির্জা আব্বাস একদিকে বলছে ঘুম থেকে উঠে মানুষ নামাজ কালাম পরে আল্লাহর নাম নেন আর নাসির পাটরি ঘুম থেকে উঠে সবার আগে আমার নাম নেন এর প্রত্যুত্তরে নাসির উদ্দিন পাটরি বলছে বাংলাদেশের সবচেয়ে বড় আলেম আল্লামা মির্জা আব্বাস যিনি কিনা সকালে ঘুম থেকে উঠে আল্লাহর নাম নিয়ে চাঁদাবাজি শুরু করেন মির্জা আব্বাসের বিবাহ বার্ষিকীতে নাসির পাটরি চেয়েছিল ফুল নিয়ে গিয়ে শুভেচ্ছা জানাতে মাগার ফুল কিনতে এসে দেখে ফুলের মার্কেটেও নাকি চাঁদাবাজি চলে কষ্টে বেচারা ফুলই কিনতে পারল না দুই দিন আগে নির্বাচনী প্রচারণার সময় একটি কুকুরকে লাথি মেরেছে লোকেরা অপবিত্রা পাটরি সেই কুত্তাকে খুঁজতেছেন গোসল করাবেন বলে কারণ লোক কুত্তা নাকি অপবিত্র হয়ে গেছে চায় কুত্তাকে নিজ হাতে গোসল করিয়ে পবিত্র বানাতে মানুষ কোন লেভেলের পুংটা থাকলে এইসব কথাবার্তা বলতে পারে শেষ বয়সে এসে মির্জাব্বাসকে যে এই দিন দেখতে হবে সেটা হয়তো উনি নিজেও কল্পনা করতে পারেনি এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে যদি কোন কারণে মির্জা عباس নির্বাচনে হেরে যায় তাহলে নাসিরউদ্দিন পাটরি জেলেবেলের পুংটা গ্রামের CHARSET ভাইদের এনে ট্রাক ভাড়া করে সারা রাত মির্জা عباسের বাসার সামনে ডিজে পার্টি করবে তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা গানের তালে তালে নাসিরউদ্দিন পাটরি পাগলা ডান্স দেবে আর এই সব দেখে মির্জা عباسের মাথায় যে কয়টা চুল আছে সেগুলো টেনে ছেড়ে ফেলবে যাই হোক শেষ মে শামিম গোলাম হোসেন একটা কাজের কথা কই পুরো দেশ